আসসালামু আলাইকুম। চলুন এই ক্লাসে আপনাদেরকে শেখাই কিভাবে মেজারমেন্ট কাপ সেট ব্যবহার করবেন এবং মেজারমেন্ট কাপ সেটে কয়টা কাপ এবং কয়টা চামচ থাকে সেই বিষয়ে আলোচনা করি। এখানে দুই ধরনের মেজারমেন্ট কাপ আমি নিয়ে নিয়েছি, একটা হচ্ছে প্লাস্টিকের আর একটা হচ্ছে এসএসের বা স্টিলের। এখন আপনারা জিজ্ঞেস করবেন কোনটা ভালো। যদি আমার মতামত চান তাহলে অবশ্যই আমি বলবো এইটা ভালো। হুম, স্টিলের এটা ভালো, এটা ভালো ব্যবহারের জন্য এবং সব কিছুর পরিমাণ ঠিকভাবে আসে। কিন্তু এটা যদি বলেন যে খারাপ কিনা, না, এটা খারাপ বলছি না, আমি শুধু পারফেকশনের জন্য এটার কথা বলছি। যেমন ধরুন আমি একটু বুঝাই, এখানে কাপ আছে এক কাপ, দেখুন খেয়াল করে, এক কাপে দুইশো সাতত্রিশ এম এল লেখা। আর আমি যদি এটার এক কাপ দেখাই, দেখুন এখানে লেখা দুইশো পঞ্চাশ এম এল, দেখেছেন? একই জিনিস লেখা কিন্তু ওয়ান কাপই, কিন্তু দুইটার এম এল এর মধ্যেই পার্থক্য আছে। তাহলে বুঝুন, আপনি যখন এটার মধ্যে কোনো কিছু মেজার করছেন তখন কি হচ্ছে, কম বেশি হয়ে যাচ্ছে, তাই না? এটা থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আরেকটা জিনিস একটু ভালো মতো রিয়েলাইজ করুন, এই কাপগুলো কিসের জন্য তৈরি হয়েছে? এখানে দেখুন সুন্দরভাবে লেখা আছে এম এল, মানে লিকুইড উপাদান মেজারের জন্য। শুকনা উপাদান মাপামাপির জন্য এই ধরনের কাপ না। শুকনা উপাদান মাপার জন্য আপনাদের অবশ্যই মেজারমেন্ট স্কেল ব্যবহার করতে হবে। শুকনা হোক বা লিকুইড হোক, যে কোনো কিছু মেজারমেন্ট স্কেলে ব্যবহার করলে পারফেক্ট ওয়েট আসে। কাপ ব্যবহার থেকে দূরে থাকাই ভালো। কাপের কোন জিনিসটা দরকার? যেমন ধরুন আপনার চামচগুলো দরকার, হ্যাঁ, যে চামচগুলো দিয়ে আমরা বেকিংয়ের কাজে বেকিং সোডা, পাউডার এসব ব্যবহার করি, সেই ক্ষেত্রে চামচগুলো দরকার হয় আমাদের। এক কাপ ময়দা, হাফ কাপ ময়দা, এগুলা থেকে বের হয়ে আসা ভালো। কারণ দেখুন এমএলএ যেহেতু এটার মধ্যে পার্থক্য আছে, একবার ভাবুন তো যদি এটা এক কাপ করে ময়দা নেন তাহলে কতটুকু হবে? আচ্ছা, অনেকেই বলে কাপের মাপে রেসিপি দেন। কাপের মাপে কেন দেওয়া যায় না জানেন? এই যে এইটার কারণে। এইখানেই পার্থক্য। যদি আমি শুকনা উপাদান মাপি সেই ক্ষেত্রে এই এক কাপে যে ওজন আসবে, এই এক কাপে কিন্তু সেম ওজন আসবে না, ঠিক আছে? তো একটু দেখি আমাদের কয়টা কাপ থাকে একটা সেটে। এক কাপ, হাফ কাপ, One third cup, one fourth cup. আচ্ছা, half cup, one third, one fourth এগুলা কি একটু বুঝি। এক কাপের অর্ধেক হচ্ছে হাফ কাপ, হুম এক কাপের অর্ধেক। এক কাপের তিন ভাগের এক ভাগ হচ্ছে ওয়ান থার্ড কাপ। এক কাপের চার ভাগের এক ভাগ হচ্ছে ওয়ান ফোর্থ কাপ। এই চারটা কাপ একটা মেজারমেন্ট কাপ সেটে থাকে। এবার আসি চামচে, কয়টা চামচ থাকে? এক টেবিল চামচ, আবার একটা আছে হাফ টেবিল চামচ। এক টেবিল চামচের পরে হাফ টেবিল চামচ, আমি দেখাতে পারছি না, আমার হাতের কাছে হাফ টেবিল চামচটা এখন নেই। তো এক টেবিল চামচের পরে থাকে হাফ টেবিল চামচ, তারপর থাকে এক চা চামচ ওয়ান টিএসপি, তারপর থাকে হাফ চা চামচ হাফ টিএসপি, অর্থাৎ চারটা টেবিল চামচ থাকে। যদি কারো কারো কাপ সেটে এইটা থাকে, এটা হচ্ছে হাফ চা চামচের হাফ অথবা ওয়ান ফোর্থ চা চামচ, অথবা লেখা থাকে জাস্ট আ পিঞ্চ, মানে এক চিমটি। ঠিক আছে, কারো কারোর এটা থাকে, কারো কারো থাকে না। তো একটা মেজারমেন্ট কাপ সেটে আপনি বেসিক্যালি চারটা কাপ আর চারটা চামচ পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এসএসেরটা একটু ভিন্ন। এসএসেরটার মধ্যে one cup, half cup, one third cup, one fourth cup এবং তার সাথে আরও একটি কাপ থাকে যেটা হচ্ছে ওয়ান ফোর্থের হাফ, ওয়ান এইথ কাপ। ঠিক আছে, এই পাঁচটা কাপ এসএসেরটাতে থাকে। এবার আসি চামচ কয়টা থাকে। এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ, এক চা চামচ, হাফ চা চামচ এবং ওয়ান ফোর্থ চা চামচ, হাফ চা চামচের হাফ। অর্থাৎ পাঁচটা চামচ আপনি এই সেটে পেয়ে যাচ্ছেন। পাঁচটা চামচ এবং পাঁচটা কাপ এই সেটে থাকছে। তো যদি সাজেশন চান সেই ক্ষেত্রে বলবো আপনারা এটা কিনে নেবেন একবারে। আর যদি ভাবেন যে না আমি প্লাস্টিকেরটা কিনবো, তাহলে বলবো প্লাস্টিকের এরকম হেভি দেখে কিনবেন। দেখুন প্লাস্টিক দেখলে বোঝা যায় কোনটা ভালো।
কোনটা ভালো মানের প্লাস্টিক বা কোনটা লো কোয়ালিটির প্লাস্টিক। এটা ভালো মানের প্লাস্টিক, শক্ত, হেভি, দেখছেন? এরকম শক্ত দেখে কিনবেন। আরেকটা নতুন বের হয়েছে এখন কাপ সেট, একেবারে হালকা, চাপ দিলে একেবারে নরম হয়ে যায়, পঞ্চাশ ষাট টাকা নেয়। ওইটা ব্যবহার করবেন না বা কিনবেন না, কারণ ওইটায় বেশিরভাগ সময়ই ভুল থাকে। এক টেবিল চামচকে এক চা চামচ লেখা থাকে, এক চা চামচকে এক টেবিল চামচ লেখা থাকে। যারা নতুন তাদের কিন্তু বুঝতে অসুবিধা হবে এই জন্য। তাই আমরা কি করব, একটু শক্তপোক্ত দেখে ভালো প্লাস্টিক দেখে এরকম কাপ সেট কিনবো, ঠিক আছে? আর কাপ ব্যবহার করে বেকিংয়ের কাজ করবেন না। বেকিংয়ের কাজ অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে যেহেতু রেসিপিগুলো আমাদেরকে মেনটেন করতে হয়, তাই বেকিংয়ের কাজের ক্ষেত্রে আমি বলবো মেজারমেন্ট স্কেল ব্যবহার করবেন। আচ্ছা, ধরুন আপনি কাপ সেট দিয়ে কেক বানালেনই, কেকটাকে যে আপনি ফাইনাল কমপ্লিট করার পর কাস্টমারের হাতে হ্যান্ডওভার করার আগে মেজার করবেন কতটুকু কেক আপনি দিচ্ছেন বা কতটুকু প্রোডাক্ট আপনি কাস্টমারের হাতে দিচ্ছেন, ওটা মাপতে হবে না? তো ওইটা মাপার জন্য হলেও তো আপনাকে মেশিন ব্যবহার করতেই হবে, তাই না? এই জন্য আপনাকে একটা মেজারমেন্ট স্কেল অবশ্যই কিনে নিতে হবে। আর বাকি অন্যান্য বিভিন্ন প্রয়োজনে এই কাপ সেটগুলো আপনারা কিনতে পারেন, ঠিক আছে? আশা করছি মেজারমেন্ট কাপ সেট নিয়ে সুন্দরভাবে বুঝতে পেরেছেন।